নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ আলাদা রকমের, কোনো রেসিপি নয়। তো অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিল যে তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করো সেই নেই, তো সেই নেই আমি এটা বলবো বা দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। অম্বুবাচী 4 দিন ছিল, 4 দিনের পর আমরা মন্দির খুলেছি। তো 4 দিন পর মন্দির খুলে মাকে এই শাড়িটা পরিয়ে দিয়েছি। এই শাড়িটা পরিয়ে দিচ্ছি, কেমন লাগছে বন্ধুরা দেখো। আর এখানে মাকে ভালো করে মুছিয়ে নিয়েছি। আর ঘি, মধু, চন্দন, অগ্র এই সমস্ত দিয়ে মাকে ভালো করে মুছিয়ে নিয়েছি। শিব বাবাকে আর যত ঠাকুর আছে সব ঠাকুরগুলোকেই মুছিয়ে নিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ড পুজো করছে, পুজো অবশ্য উনিই করে। আর বাৎসরিক পুজোটা ঠাকুরমশাইকে দিয়ে করানো হয়। তো এখানে আমি সব জোগাড়জাটি করে দিয়েছি। আর মাকে তো আমি শাড়ি পরিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ এই শাড়িটা নতুন পরেছে। আর এখানে আমি ধুনো দিয়ে দিয়েছি। আর পুজো পাঠ চলছে। এই সমস্ত পুজো হচ্ছে, পুজো হতে অনেকটা সময় লাগে। আজকে যেহেতু 4 দিন পর পুজো হচ্ছে, একটু সময় লাগবে। আর এখানে পুজোর জোগাড়জাটি করে আমি আবার রান্না করব। আর আমি এইটা ওনাটা কেচে দিয়েছি। আর যেহেতু অম্বুবাচী, অম্বুবাচীতে মায়ের গায়ে এটা ছিল, আর সেটা তো কেচে না দিলে একটা কেমন লাগে, ওই জন্য আমি এটা কেচে দিলাম। আর এখানে যত পিকচারগুলো আছে এগুলোকে আমি সব মুছে মুছে নিচ্ছি। তো এইভাবে আমি প্রতি বছরই মুছে নিই। আর বছরে একবার অন্তত মাকে এইভাবে অম্বুবাচীতে মুছে নিতে হয়, পরিষ্কার করে নিতে হয়। আর এগুলোকে আমি মুছে নিচ্ছি। এবারে আমি রান্না করতে চলে যাব। আর আমি সারাদিন কি করি সেটা বন্ধুরা সব জানতে চেয়েছো, তাও আমি সেটাই বলবো। আর এখানে এই দেখো আমার শ্বশুরমশাই, আর এটা আমার বাবার ছবি, আমি সামনেই রেখেছি যাতে আমি রোজ দেখতে পাই। তো এখানে মায়ের আরতি চলছে, মাকে আর এখানে করা চলছে। তো এবারে আমি রান্নাঘরে চলে এলাম। আজকে একটু রান্নাঘরে আসতে আমার একটু দেরি হয়ে গেছে, তো রান্নাটা আমি একটু দেরি করেই বসালাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ডালটা বসিয়ে দেব। আজকে যেহেতু পুজোর দিকে একটু জোগাড়জাটি করতে সময় লেগে গেছে, তো ওই জন্যে আজকে বিশেষ কিছু রান্না হবে না। ভাত, ডাল আর ঝিঙে আলু ভাতে দিয়েছি, আর পনিরের তরকারি আর চাটনি হবে। এই দেখো, এটা পনিরের তরকারিতে দেব। আর আজকে আমি অন্য সময় যেভাবে রেসিপি দেখাই আমি সেইভাবে আজকে কিন্তু আমি দেখাচ্ছি না। আজকে আমি খুব ব্যস্ত আছি, ওই জন্য একটু সহজভাবেই আমি রান্নাগুলো করে নিচ্ছি। এখানে পনিরটা আমি হলুদ আর নুন মাখিয়ে নিলাম। তো এটাকে আমি ভেজে নেব। আর এটা আমি ভেজে নেব। আর বন্ধুরা, আর আমার ভিডিওটা কেমন লাগছে তো তোমরা লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো আমি তেলটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পনিরটা দিয়ে দেব। আর আমি পনিরটা ভেজে একটু গরম জল, তার মধ্যে একটু লবণ দিয়ে আর পনিরগুলো দিয়ে দেব, তো যাতে পনিরটা খুব সফট হয়। আর এই দেখো, আমি ঝিঙে ভাতে দিয়েছি। আর এত প্রচণ্ড গরম পড়েছে, একটু ঝিঙে পেঁপে এই সমস্ত না ভাতে দিলে আর শরীরটা খুব খারাপ করে যাবে। তার জন্যে মাঝে মধ্যেই ঝিঙে পেঁপে এগুলোকে ভাতে দিই। আর এখানে আমি পনিরটা ভেজে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি গরম জলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমি এই পনিরগুলো ভেজে দিয়ে দেব। পনিরটা তো আমার ভাজা হয়েই গেছে। আর আমি কিন্তু ওই জলটা ফেলবো না, যখন তরকারিটা মানে জল দেব তখন ওই জলটাই দিয়ে দেব। আর এর মধ্যে আমি সব তুলে দিলাম। আর ডাল এখানে সিদ্ধ হচ্ছে, আর এখানে ভাতটা ফুটে গেছে, আর ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর পনিরটা আমি দিয়ে দিয়েছি, আর আমার মশলাটাও করা আছে। আলুগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। এবারে আমি পনির রান্না করার জন্যে আলুগুলো এখানে দিয়ে দেবো, ভেজে নেবো ভালো করে।
আর পনিরের আলুগুলো এটা আমি ভেজে নেব। তবে আমি প্রথমেই বলেছি আমি যেভাবে রেসিপি দেখাই আমি কিন্তু আজকে সেইভাবেই রেসিপিগুলো দেখাচ্ছি না। তো আমি একসঙ্গে এই মশলাগুলো সব দিয়ে দেব। আর এই মশলাটা আমি সব একসঙ্গে দিয়ে দিলাম। আর যেটা আমি পেস্ট করেছি ওটা আমি এর মধ্যেই দিয়ে দেব। আর এটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। আর পনিরের তরকারিটা হয়ে গেলেই ভাতটা বেড়ে নিয়েছি। এই পনিরের তরকারিটা হয়ে গেছে, আমি এবার ভাতটা এখানে বেড়ে নিয়েছি। ঝিঙে ভাতে পনিরের তরকারি, ডাল, চাটনি, আর এখানে আম আর শসা আছে, আর সন্দেশ আছে। এই ছিল আমাদের মধ্যাহ্ন ভোজন। আর খাওয়া দাওয়া আমরা সব একসঙ্গেই খেতে বসে যাব। আর আমরা সব একসঙ্গে দেওয়ার মধ্যে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আর আমি এটা ভালো করে মুছে মাছে নেব। তো আমাদের চেয়ার টেবিল আছে, কিন্তু চেয়ার টেবিলে খেতে আমার হাজব্যান্ড পছন্দ করে না, আমিও পছন্দ করি না। আমরা আসনে বসেই খাই। তো আমাদের খাওয়া দাওয়া সকলের হয়ে গেছে। তো আমি এবারে মুছে নিচ্ছি। আর আমি সকালে টিউশনি পড়ানোর পর আমি সকালেও পড়াই, বিকালেও পড়াই। আর 14-15 জন আমার কাছে পড়ে। তো হাফ বিকেলে পড়াই, হাফ সকালে পড়াই। তো তারা পড়ে টড়ে চলে গেলে আমি মুছে নিই আবার। আর কেননা নাতি এখানে খেলতে চলে আসে, 10:30টার সময়, 10টার সময় করে চলে আসে এখানে খেলতে। তো এইখানে সব ওর বাসনপত্র নিয়ে খেলা শুরু করে দেয়। আবার সন্ধ্যে 7:30টার সময় নেমে আসে, কেননা ওরা উপরে থাকে, উপরের ঘরে থাকে। তো দু টাইম নেমে খেলার জন্য চলে আসে। আর আমি যেহেতু ব্যস্ত থাকি, সবসময় তো নেওয়া যায় না। আর এখানে আমি চলে এলাম, হাঁড়িতে এখনও ভাত আছে, আমি এই চুবড়িটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর যত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হবে তত কিন্তু শরীর মন ভালো থাকে। তো আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই কাজ করতে পছন্দ করি। আর সবসময় কাজে ব্যস্ত থাকি বলে আমার হাজব্যান্ড কিন্তু খুব রেগে যায় যে সবসময় কাজ আর কাজ। তো এইগুলো আমি রোজের মুছে নিই।
তো এবারে আমি বাসন মাজতে চলে এলাম, বাসনগুলো মেজে নেব। আর আমি বাসনগুলো মেজে ভালো করে মুছে মুছেই রেখে দিই। বাসন মেজে মুছে রেখে দিলে আর বাসনে দাগও থাকে না, আর বেশ সুন্দরও লাগে দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ভালো থাকে আর শরীরও ভালো থাকে। তো এগুলোকে আমি বেসিনের মধ্যেই ধুয়ে নিচ্ছি। তো আমি বেসিনের মধ্যেই ধুয়ে রাখি। এখানে আমি সাবান রেখেছি, ওই বাসন টাসন মাজা টাজার পর আমি এই হাতে সাবানটা দিয়ে দিই। তো এখানেই আমার সব কিছুই থাকে। আর আমি বাসন টাসন মেজে এগুলো মুছে মাছে রেখে 10 মিনিটের মতন আমি রেস্ট নেবো। আমি অনেকক্ষণ দুপুরে শুই না, 10 মিনিট রেস্ট নিলেই আমার যথেষ্ট। তো 10 মিনিট পর আবার 4:30 থেকে আমি টিউশনি পড়াতে শুরু করে দিই। তো এগুলোকে আমি এবার মুছে নেব। আর দেখো এখানে আমি বাসনগুলোকে আমি মুছে মুছে রেখে দিয়েছি সব। আর এগুলোকেও আমি ভালো করে মুছে নিচ্ছি। না মুছলে আমার মানে কেমন একটা লাগে, তো ওই জন্য আমি মুছেই নিই। বাসনের মধ্যে দাগ থাকলে আমার একটুও ভালো লাগে না, তো ওই জন্য আমি প্রত্যেকটা বাসনকে আমি মুছে মুছে রেখে দিই। এবার আমি 10 মিনিট রেস্ট নেবো। রেস্ট নিয়ে 4:30 থেকে পড়ানো শুরু করে দেবো। এবার 4:30 বেজে গেছে, সব ছেলেমেয়েরা আমার এসে গেছে।
না, পড়া বলে দাও।
আর এখানে আমি নার্সারি থেকে ক্লাস 8 পর্যন্ত ছেলে মেয়েদের পড়াচ্ছি, বা সবাই আসছে। তো ওরা পড়াশোনা করছে। পড়াশোনা করার পর আমি যেটা করি সেটাও দেখাবো। আর প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু পড়াশোনা খুব ভালো, আর এরা ভীষণ কথা শোনে। আর এদেরকে কিন্তু সেইভাবে বকি না, তবুও কিন্তু এরা ভীষণ ভয় পায়। আর ওই যে ওই ছেলেটাকে দেখছো, ও খুব দুষ্টুমি করে, কিন্তু বাধ্য আমাকে কিন্তু ভীষণ ভয় পায়।
সঞ্চিতা বলো,
তো ভালো পড়াশোনা করে, ও কিন্তু ফার্স্ট হয়।
বলে দাও। নয় নামতাটা বলো, নয় নামতাটা বলো।
আর ওই যে সঞ্চিতা বলে মেয়ে, ও ফার্স্ট হয়।
এখানে পড়াশোনায় সকলেই ভালো, এখানে ভালো পড়াশোনা করার জন্য গিফট দেওয়া হয়, ওরা সেই এতে কিন্তু খুব পড়াশোনা ভালো করেই করে। এবারে আমি ঝাড়পাট দিয়ে নিচ্ছি, ঝাড়পাট দিয়ে নিয়ে আবার মুছে নেব। বাচ্চারা এই দেখো কত কাগজ কুচিয়ে কুচিয়ে রেখেছে, আর এগুলো ঝাড়পাট দিয়ে মুছে নেব। আর মুছে টুছে নিয়ে আর একটু ঠাকুরকে প্রণাম টনাম করে আমি এখানে নাতিকে নিয়ে আবার নাতির সঙ্গে একটু খেলা শুরু করে দেবো। আর এই দেখো নাতি চলে এসেছে, আর নাতি কিন্তু খুব খেলতে পছন্দ করে, ও আমাকে আদর করতে দিচ্ছে না একেবারেই। আর কোনো কোনো সময় আবার কোল থেকে নামতেও চায় না। আর এখন ও খেলতে ব্যস্ত, রান্না বান্না করছে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। আর বন্ধুরা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবে।